সকালে একরকম ওয়েদার থাকে, বিকালে আরেক রকম ওয়েদার হয়ে যায়, ঠিক আমার মুডের মতন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. ডিম তো প্রত্যেক দিন একটা দুটো করে খেতে হচ্ছেই, তার সাথে হচ্ছে সকালের নাস্তায় ছিল এটা বোধহয় পেঁপে ভাজি না কি ভাজি আমার মনে নাই, দুই তিন চার পাঁচ দিন আগেকার ভিডিও মেবি, এই জন্য আমার মনে নাই। যেটা আমি বলছি বারবার, যেটা কিন্তু কয়েকদিন আগেকার ভিডিও, একদম আমি একদিন আগেকার ভিডিও দিতে পারছি না এখন। আর রুটি সকালে নাস্তা করে হচ্ছে বারান্দায় এসেছিলাম, একদম একটু গরমই আজকে, মানে যেদিনকার ভিডিও। আর আকাশটা দেখতে এত সুন্দর লাগছিল যা মানে বলে বোঝাতে পারবো না আমি। আপনারা ক্যামেরায় যা দেখছেন এটা হচ্ছে এক পার্সেন্ট বলতে পারবো আমি, আর নিরানব্বই পার্সেন্ট ভাবেন কতটা সুন্দর লাগছে। আর যারা দেখেছেন তারা তো জানেনই, মানে কয়েকদিন বৃষ্টি হয়েছে, তারপরে এত সুন্দর, মানে খুবই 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 সুন্দর লাগছিল। সাথে আমার বারান্দা বাগানে যে ফুলগুলো আছে সেগুলো ফুটেছে, সেগুলোই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ওষুধ খেয়ে এসে একটু হাঁটাহাঁটি করছিলাম আসলে, ওষুধ খেয়ে সরি ভুল বললাম, নাস্তা করে এসে তারপরে এই যে ওষুধ, উফ, যেটা আমার সব থেকে অপছন্দ এই ওষুধ খাওয়াটা। আমি লাইফে অসুস্থ আসলে একটু খুব কমই হয়েছি, ওষুধ খাইতে হয়েছে, এমন না যে আমি কখনো ওষুধ খাইনি। মাথা ব্যথার জন্য মাইগ্রেনের যেহেতু সমস্যা আছে খাই, কিন্তু এই যে নিয়ম করে একদম সকাল দুপুর বিকাল রাত ওষুধ খাওয়া, এটা একদম খুব অসহ্য। আর ওষুধের সাইজটা যা বড়। আর খেজুর খেতে বলেছে, তো খেজুর আমার এমনিতেও পছন্দ, খেজুর আমি খাচ্ছিলাম। পরে আব্বু সিঙ্গারা সমোচা নিয়ে আসছে, সেটা নিয়ে আসছি, বারবার খাইতে বলতেছে, গরম গরম নিয়ে আসছি নিয়ে আসছি, পরে অনেক পরে খাইছি আসলে। সাথে আনার একটা নিয়ে আসছিলাম খুলে, সেগুলো একটু একটু করে খাচ্ছিলাম। আর ওই যে সেদিন যে কেকের যে ছোট্ট পিসটা এনেছিলাম, ওটা তো একদম মজা ছিল না বলেছিলামই তো। আর একটা দোকানে সেখানে আগের থেকে অর্ডার দিলে এক বার্থডে মতো যে কেকগুলো হয় সেগুলো উনি বানিয়ে দেয়, এবং ওখানকার কেক আমি এর আগে খেয়েছিলাম একটা জন্মদিনে, আমার ফ্রেন্ডের ছেলের জন্মদিনের জন্য। তো ওখানে আমি জানি যে ওখানকার কেকটা মজা, তো ভাইয়ার দিয়ে ওটা আমি অর্ডার দিয়ে আনাইছিলাম, ওটা সত্যিই অনেক মজা ছিল। তো দুপুরের খাবারে বোয়াল মাছ আর হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি ছিল, সেটা খাওয়ার পর সবাই মিলে আমরা হচ্ছে কেকটা খাইলাম। আমি তো একবারে মনে হয় দুই পিস খাইছি, সবাই এক পিস খাওয়ার পর আর কেউ খায় নাই, বলছে এটা হচ্ছে ওই খাক, কারণ আমার খুব খাইতে ইচ্ছা করছিল। পরে তো খাওয়া দাওয়া করে এসে আমি শুয়েছিলাম, বোরিং, কী করব, মানে আসলে না কাউকে কী বা বলবো আর। আমিও বেশি সময় হাঁটাহাঁটি করে বেশি সময় দাঁড়ায় থাকি কিছু করতে পারি না, হয়তো কারোর সাথে বেশিক্ষণ কথাও বলতে পারি না। আমি জানি বেশি সময় কথা বলার পরে আমার তখন এত অস্থির লাগে শরীরটা, মানে একদম মনে হয় নিস্তেজ হয়ে যায়।
পরে বিকালবেলা ছাদে গিয়েছে, দেখেন সকালবেলা কি রৌদ্র উজ্জ্বল দিন, বিকালেও না মানে বিকালের আগেই আকাশে কি পরিমাণ মেঘ, একদম ঘন কালো মেঘে ছেয়ে গেছে আর প্রচুর বাতাস। সকাল থেকে তো একটু গরম ছিল, এখন একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুবই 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 ভালো লাগছিল। এই বৃষ্টি আসার আগে আর বৃষ্টি আসার পরের মুহূর্তটা কিন্তু বৃষ্টির সময় থেকেও বেশি সুন্দর। আপনারা কি আমার কথার সাথে একমত?